auamilige কি ডাকবে? হাত তোলেন তো। দুইজন, তিনজন, চারজন। bnp, হ্যাঁ, এখন সব পার্টি বাদ, এখন পার্টি হবে একটা। বলেন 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 বলেন, এখন পার্টি হবে কয়টা? যতক্ষণ থাকবো কোরআনের মানুষ হয়ে থাকবো, কোন বাতিল চক্ষুকে ভয় করে না। যতক্ষণ আছি আমরা আল্লাহর গোলাম। জবান করে বলে আমরা গোলাম কার? আরো সাউন্ডে বলেন গোলাম কার? আমরা কোন বাপের গোলাম না, আমরা কোন সকিনার গোলাম না, আমরা কোন পীর বাবার গোলাম না, আমরা এই দুনিয়ার কোন শাসকের গোলাম না, এমনকি নবীজির গোলাম না। আমরা গোলাম হলাম আল্লাহর। জবান করে বলেন ঠিক কিনা?
আপনারা প্রায় প্রায় আমাকে বলে থাকেন, এই এলাকায় কয়েকটা মাহফিল করছি, কয় হুজুর আপনি এত পীরের বিরুদ্ধে বলেন কি? আমি কি পাগল? আমি পীরের বিরুদ্ধে কথা বলবো?
হ্যাঁ, এই বাংলাদেশ তো পীরেরাই নিয়ে এসছে ইসলাম। কথা বলছেন না কেন? পীরেদের মাধ্যমে বাংলার জমিনে ইসলাম এসেছে।
যে জিনিস যত ভালো তার ডুপ্লিকেট তত বেশি বের হয়।
কথা জোরে বলছেন না কেন? জোরে বলেন।
বিআরবি এর মাল লাগবে না, এ শুধু নামটা ক্রয় করবেন, কত কোটি টাকা লাগবে তা ঠিক নাই।
এই কথা বলছেন না কেন? তো পীর এত ভালো জিনিস, এর নাম নিয়ে ভণ্ডামি যে আকারে চলতেছে, তাতে করে মানুষকে যদি সজাগ না করা যায়, আল্লাহর কাঠগড়ায় এই হুজুররা দায়ী হয়ে যাবে। কথা জোরে বলছেন না কেন? জোরে বলেন।
আমাকে ওই কিছুদিন আগে মাহফিল করার পর বলছে, হুজুর আপনি খালি হুজুরদের
গীবত করেন। চার মানুষের গীবত করা জায়েজ। কত মানুষের? জোরে বলেন। যাদের মাধ্যমে ইসলাম ধ্বংস হচ্ছে, যাদের ইন্ধনে হক্কানি আলেমগুলো কারারুদ্ধ হচ্ছে, ওদের উন্মুক্ত ময়দানে মুখোশ খুলে দেওয়া এটা ইমানি দায়িত্ব। জোরে বলেন ঠিক কিনা?
আজকে বাংলাদেশে আমরা বিভিন্ন দলের দোষ দেই, আমি কোন দলের দোষ দেই না, আমি দোষ দিই এই টুপিওয়ালাদের।
এই টুপিওয়ালারা যদি এক জায়গায় হতো, হরিপুরের এই ময়দানে জুয়া চলতো না। টুপিওয়ালারা যদি এক জায়গায় হতো, কোন বাতিলের চক্ষুকে ইমামেরা ভয় পেত না। হুঙ্কার দিয়ে মসজিদে ময়দানে মিছিল করে আল্লাহর কোরআনের রাজ কায়েম করতো, ঠিক কিনা জোরে বলো।
দুঃখের ব্যাপার হলো আমরা এক না, বিভিন্ন তরিকায় এখন বাংলাদেশ চলছে, ঠিক কিনা বলেন? কয়েকদিন আগে ফেসবুকে দেখলাম জাহাঙ্গীর আলম আল কাদেরী, কথা বলছেন না কেন? ও আমার পিছনে আর আমির হামজার পিছনে খুব লাগছিল।
আমি এই কোরআনের ব্যাখ্যা দিই। আসলে আমরা কি নবী রাসূল?
2 ঘন্টা কথা বললে তো একটা ভুল হতেই পারে। আর আমি যেটা বলছিলাম ওটা আসলে বড় ভুল না। ওখানে একটা এক্সাম্পল টানছিলাম, মিনিমাম 10 জন আলেমের নাম বলেছি,
আর ওরা কাটিং করে আমির হামজা টুক ছুড়ে দিয়েছে। আর জাহাঙ্গীর আলম আল কাদেরী কয় হাফিজুর, আমির হামজা এরা কাফের হয়ে গেছে। আর এই কথা হরিপুরের অধিকাংশ মানুষ আমার সামনে তো বলতে পারে না, খালি খুঁজা মারে। হ্যাঁ হ্যাঁ হুজুর, ব্যাপার কি?
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ওই শয়তানকে দেখলাম কয়েকদিন আগে খাজা বাবার দরবারে গেছে,
এসএসসি পরীক্ষার কিছু শিক্ষার্থীদেরকে নিয়ে ডাক দিয়ে বলছে, গাউসুল আজম মাইজ ভান্ডারী, ও আমার বাপ,
আমার বাপেরও বাপ, তো তোর বাপের যদি বাপ হয় তো তুই
কি হবে? হ্যাঁ আচ্ছা যাই হোক, তরিকা অনুযায়ী তুই তাই নিলি, আমি মেনে নিলাম।
ও গাউসুল আজম বাপ, এই যে পরীক্ষার্থীরা আসছে, কলম দিয়ে কবরের ভিতরে ঠুকায় ঠুকায়
লিখাই দিচ্ছে, বাপ এদেরকে তুমি পাশ করায় দাও। আল্লাহর বান্দারা, আমি তো মনে করি এর চাইতে বড় শিরিক এই জমিনে আছে কিনা আমার জানা নাই। জোরে বলেন ঠিক কিনা?
সবকিছুর মালিক কে?
আল্লাহ। কবরে যে যদি পড়ে থাকা যায় তাহলে তো ছেলেপিলের আর লেখাপড়া লাগে না।
এই কথা বলছেন না কেন? জোরে বলেন ঠিক না?